আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি তুরস্ক বা তুর্কি এর ওয়ার্ক পারমিট এবং ভিজিট Visa এর দুটোই আপডেট নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, তুরস্ক তুর্কি এই দেশটি এশিয়া মহাদেশে এবং ইউরোপ মহাদেশে দুই মহাদেশে ভৌগোলিকভাবে এর অবস্থান, যে কারণে এই দেশটিকে বলা হয় ইউরো এশিয়ার একটি দেশ। এই তুর্কিতে যাওয়ার আগ্রহ বাংলাদেশিদের অনেক অনেক বেশি রয়েছে, কেননা তুর্কি থেকে পরবর্তী সময় ইউরোপের বিভিন্ন দেশে অতি সহজেই গমন করা যায়। বর্তমানে আমরা তুর্কির কনস্ট্রাকশন কোম্পানিতে বেশ কিছু অফার আমরা পেয়েছি। এর মধ্যে দক্ষ rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, welder, pipe fitter, electrician, outdoor construction cleaner সহ নানা পদে কাজের সুযোগ রয়েছে। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও কনস্ট্রাকশনে কাজ করার জন্য তুরস্কে যেতে পারবেন। তুরস্কে আমরা ভিজিট ভিসাও চালু করেছি। তুরস্কে যারা অতি দ্রুত সময় যেতে চান তারা ওয়ার্ক পারমিট বাদ দিয়ে ভিজিট ভিসায় গমন করে তুরস্কে অতি দ্রুত সময় পৌঁছাতে পারবেন। তুরস্কে একটি সুবিধা রয়েছে, আপনারা ভিজিট ভিসায় গেলেও সেখানে আবেদনের মাধ্যমে আপনি এক বছরের রেসিডেন্সি কার্ড পেতে পারেন। এক বছরের রেসিডেন্সি কার্ড পেলে আপনি আবার এই ভিজিট ভিসাকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে পারবেন। আমরা আপনাকে পূর্ণাঙ্গ কাজের নিশ্চয়তা দিব। যারা তুরস্কে কাজ করবেন তারা স্যালারি হিসাবে 550 থেকে 700 US dollar সমপরিমাণ স্যালারি হিসাবে লাভ করবেন। এছাড়াও কোম্পানির পক্ষ থেকে থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। যারা ওভারটাইম করবেন ওভারটাইমে আরো অতিরিক্ত আয় করতে পারবেন। তুরস্কে যারা যেতে চান তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি তুর্কি বা তুরস্কে ক্রসিং করে অতি দ্রুত সময়ে Visa লাভ করে তুরস্কে গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং তুরস্কের বিষয় কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।